আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। দেখো বন্ধুরা, MOHPW নিয়োগ দিয়েছে দুই হাজার পঁচিশ সালে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়। এখানে বন্ধুরা গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় তিনটি পদে মোট সতেরো জনকে নিয়োগ দেবে। নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। পদের নাম রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ষাটটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান ডিগ্রি। অন্যান্য যোগ্যতা কম্পিউটার টাইপিং প্রতি মিনিটে শব্দের গতি বিশ থেকে ত্রিশ শব্দ, ষাটলিপিতে পঁয়তাল্লিশ থেকে সত্তর শব্দ থাকতে হবে। দেখো বন্ধুরা, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা রয়েছে চারটি, এইচএসসি পাস এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে শব্দের গতি বিশ বাই বিশ শব্দ থাকতে হবে। আর রয়েছে বন্ধুরা অফিস সহায়ক ছয়টি পদ, এসএসসি বা সমান পাস। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবে। এই এই লিঙ্কটি আমার ডেসক্রিপশনে পেয়ে যাবে, ওখানে তুমি ক্লিক করে কিন্তু আবেদন করতে পারবে। তারপরে আমি লিঙ্কটি একবার বলে দিচ্ছি, H T T P slash M O H P W dot Teletalk dot com. এই লিঙ্কটি আমার ডেসক্রিপশনে দিয়ে দিব, এখানে ক্লিক করে তুমি আবেদন করতে পারবে। আবেদন শুরুর সময় বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে, আবেদন শেষের সময় বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা। আবেদন শুরু বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে, আবেদন শেষ বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা। তো বন্ধুরা, বিস্তারিত যদি জানতে চাও আমাকে কমেন্ট করবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে ধন্যবাদ।